মাংসের আচার এটা শুধু আচার নয়, এটা যেন ম্যাজিক, মুখে দিলেই না মুখে রুচি ফিরে আসে। আর এই আচারটা এক মাস রেখে খেতে পারবে। খুবই সহজভাবে রেসিপিটা আমি শেয়ার করব, আশা করি তোমাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো চলো শুরু করি। এখানে আমি গরুর মাংস নিয়েছি, 5 থেকে 6 পিস হবে। সলিড মাংসটা নিয়েছি, এখানে হাড় বা চর্বি কিছুই নেওয়া যাবে না। তো দেখো মাংসগুলোকে আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, নিয়ে সুন্দর করে কিন্তু পানিটাও ঝরিয়ে নিয়েছি। আর এখন আমি এখানে দিয়ে দেবো 1 চামচ রসুন পেস্ট, 1 চামচ আদা পেস্ট, আর দিয়েছি এখানে ভাজা জিরের গুঁড়া 1 চামচ, হলুদের গুঁড়া 1 চামচ, মরিচের গুঁড়া দিয়েছি 2 চামচ। ঝালটা যে যেমন খাও সেই বুঝে দিও, লবণটাও স্বাদ বুঝে দিয়েছি। আর দিয়েছি এখানে ধনিয়া গুঁড়া। দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিব। তোমরা চাইলে এটা কিন্তু হাত দিয়েও মাখিয়ে নিতে পারো, যাতে করে মশলাটা মাংসের ভিতর খুব ভালোভাবে না প্রবেশ করতে পারে। আর এখন আমি এখানে এক মগ ভরা ভরা পানি নিয়েছি, সম্পূর্ণ পানিটুকু আমি দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। জাস্ট মাংসটা সিদ্ধ হতে যতটুকু পানি লাগে তোমরা সেই পানিটুকু আন্দাজ করে দিতে পারো। তো যাই হোক, এই যে দেখো পানিটা প্রায় শুকিয়ে আসছে আর মাংসটাও কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আর এখন আমি নেড়ে চেড়ে সম্পূর্ণ পানিটুকু না একটু টেনে নিব। আর এই পর্যায়ে মাংসগুলো না নামিয়ে রাখবো। আর এখানে আমি নিয়েছি 1 চামচ জিরা, 1 চামচ সরিষা, একটা কালো সরিষা নিয়েছি, মেথি নিয়েছি হাফ চামচ, গোলমরিচ নিয়েছি হাফ চামচ, আর 5-6টা নিয়েছি শুকনো মরিচ, 5টার মতো হবে মরিচ। যাই হোক, এটাকে আমি শুকনো খোলায় টেলে নিব যতক্ষণ পর্যন্ত না সুঘ্রাণ চলে আসে। একটু হালকা আছে না, এটা টেলে নিতে হবে। যখন যে সুঘ্রাণ চলে আসবে তখন এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে আধ ভাঙা করে গুঁড়া করে নিব। চুলায় যার একটা প্যান বসিয়ে দিয়েছি এখানে 1 কাপের মতো সরিষার তেল আমি অনুমান করে দিয়েছি, পরে কম পড়ছিল, আমি অবশ্য পরে আবার একটু দিয়েছিলাম। তো যাই হোক, শুকনো মরিচ দিয়েছি কারণ 4টা, আর 4টা দিয়েছি গোটা রসুন, আর 4-5টা হচ্ছে রসুন আমি কোয়া ছাড়িয়ে তারপরে দিয়েছি। আর 2 থেকে 3 মিনিটের মতো আমি এভাবে জাল করে নিয়েছিলাম, যাতে করে গোটা রসুনটা না একটু সিদ্ধ হয়ে আসে। আর এখন আমি দিয়ে দিয়েছি সেই মাংস, মানে সিদ্ধ করে রাখা সেই মাংসগুলো সম্পূর্ণটুকু আমি দিয়ে দিয়েছি। দিয়ে আমি মিডিয়াম আঁচে কিন্তু 4-5 মিনিট এভাবে জাল করে নিয়েছিলাম। আর এখন আমি দিব এখানে আমের আচার। তো এখানে 2 টেবিল চামচের মতো আমের আচার নিয়েছি। আমের আচারটা অনেক বেশি মজার, কিন্তু এটা কিন্তু টক মিষ্টি ঝাল আমের আচার। তোমরা চাইলে কিন্তু এখানে হাফ লেবু কেটে সম্পূর্ণ রসটুকু দিতে পারো। আমি দিয়েছি আমের আচার। আমার কাছে মনে হলো আমের আচারটা দিলে স্বাদটা যেন আরো বেশি ভালো হবে। আর 2টা নাগামরিচও দিয়েছি, যেহেতু আমার মুখে এখন রুচি নাই, তো আমার কাছে মনে হলো আমি একটু বেশি করে ঝাল ঝাল করে না আচারটা করব। আর যে মশলাটা আমি এই যে আধ ভাঙা করে গুঁড়া করে রেখেছি সম্পূর্ণ মশলাটুকু কিন্তু আমি এই যে দিয়ে দিয়েছি। দিয়ে আমি আবারও কিন্তু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। চুলার আঁচটা কিন্তু আমি মিডিয়ামের থেকে লোতে রেখেছি, যাতে করে মশলাটা না পুড়ে যায়। আর আমি এখন আবারও দিয়েছি হাফ চামচ মরিচের গুঁড়া, যাতে করে আরও একটু ঝাল ঝাল হয়। তো যাই হোক, আমি একটু নেড়ে চেড়ে সুন্দর করে না মিশিয়ে নিয়েছি। আর আমার আচারটা কিন্তু অলরেডি হয়ে গিয়েছে।
দেখো কত সুন্দর কালার আসছে, দেখলেই না জিভে পানি চলে আসবে, তাই না বলো? আর গরুর মাংসের আচারও যে হয় এটা তো আমি বিশ্বাসই করতে পারিনি। তো এটা বানানোর পরে আমি জাস্ট খেয়ে তো ফিদা হয়ে গিয়েছে, আমার জ্বর মুখে যে এত মজা লাগছে, মানে পুরো আচারটাই মানে অর্ধেকের বেশি আমি খেয়ে ফেলছিলাম। তো যাই হোক, এই যে নামিয়ে নিয়েছি, এটা ঠান্ডা হওয়ার পরে আমি একটা জারে ভরে রেখেছিলাম। আর চুলার পর থেকে গরম গরম আমি কয়েক পিস খেয়ে নিয়েছিলাম। আমি আবারও তোমাদের একটু খেয়ে দেখাচ্ছি এটা যে কি মজার হয়। তো না খেলে কিন্তু বিশ্বাস করতে পারবো না। এখন তো সবার ঘরে কম বেশি গরুর মাংস আছে, তো এই আচারটা করতে একদমই ভুল করবে না, এটা না খেলে কিন্তু বুঝতেই পারবে না আসলে এর স্বাদ কেমন। তো আশা করি বাসায় তোমরা এটা ট্রাই করে দেখবে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সকলের জন্য আমার দোয়া থাকবে। আসসালামু আলাইকুম।